বিদেশি ফল হলেও চেরি আমাদের দেশে বেশ পরিচিত। এটি দেখতে বেশ আকর্ষণীয়। সালাদ, সবজি বা যে কোনো মুখরোচক ডেজার্টের সঙ্গে এটি বেশ মানিয়ে যায়। অত্যন্ত সুস্বাদু ফল চেরি পুষ্টিগুণে ভরপুর। রক্তে শর্করার মাত্রা ওঠানামা করলে বিশেষজ্ঞরা চেরি ফল খাওয়ার পরামর্শ দেন। চলুন তাহলে আজকে আমরা জেনে নেই চেরি ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে। রোগ প্রতিরোধ করে। চেরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। উজ্জ্বল লাল রং হওয়ার কারণে অ্যান্থোসায়ানিন চেরিতে প্রকৃতিগতভাবেই থাকে। ব্লুবেরি, স্ট্রবেরি এবং আঙুরের অ্যান্থোসায়ানিন থাকে। চেরিতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, তাই বিভিন্ন রোগ প্রতিরোধ করে বেশ কার্যকরী। এটি ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা রাখে। ওজন কমাতে সাহায্য করে। চেরি ফাইবার সমৃদ্ধ ফল। 10টি চেরিতে প্রায় 1.4 গ্রাম ফাইবার থাকে। ফাইবার হজমে বিলম্ব ঘটায়, যার ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় না। এটি ওজন কমাতেও চমৎকার কাজ করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কাজ করে। চেরির গ্লাইসেমিক ও কার্বোহাইড্রেট মাত্রাও খুব কম। এক কাপ চেরিতে মাত্র 19 গ্রাম কার্বোহাইড্রেট থাকে। গ্লাইসেমিক সূচক হল খাদ্যে কার্বোহাইড্রেটের মাত্রা নির্ধারণকারী একটি সূচক, যাতে কোনো খাবার কিভাবে রক্ত গ্লুকোজের মাত্রা প্রভাবিত করে তা নির্ণয় করা যায়। যে খাবারের জিআই মান 55 এর কম, সেই খাবার সহজেই হজম হয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা খুবই ধীরে ধীরে বৃদ্ধি করে। কম জিআই খাবার ডায়াবেটিক্সের জন্য সবচেয়ে ভালো, আর চেরি এক্ষেত্রে বেশ উপকারী।